আমি একটা নতুন গান শোনাবো, গাইবো? হয়তো তোমারই জন্যে, হয়তো তোমারই জন্যে নেমেছি জন অরণ্যে, বদলে দেববোস বদলে যায়নি যেন বন্যে, এখনো মাথাটা ছাদ। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চাইলে স্বপ্নপুর, এদিকে জ্বলছে মণিপুর। তুমি চড়লে স্বপ্ন রথে, এদিকে কৃষক নেমেছে পথে। ইউক্রেন থেকে ফ্রান্স খুঁজছে বাঁচার একটু চান্স, মানুষ লড়ছে তবুও গড়ছে ব্যারিকেড হয়ে হন্যে। হয়তো তোমার জন্যে, হয়তো তোমার জন্যে। Thank you. এবার যার জন্য আপনারা বসে আছেন, যার অপেক্ষায়, তুমি আসবে বলে, তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি।
অসংখ্য ধন্যবাদ,
তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে। দিদি এবার এসো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সঙ্গীত শিল্পী nachiketa কে।